আসসালামু আলাইকুম, Anushilan Classroom পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এম পি ও ভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের ইদ উল ফিতর এর উৎসব ভাতার প্রস্তাব আজকে রবিবার থেকে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। উৎসব ভাতা পাবেন মোট তিন লক্ষ তেষট্টি হাজার পাঁচশো পঁচিশ জন শিক্ষক কর্মচারী, যার মধ্যে স্কুলে পাবেন দুই লক্ষ উনআশি হাজার পাঁচশো জন আর কলেজে পাবেন চুরাশি হাজার পঁচিশ জন শিক্ষক কর্মচারী। আজকে তেইশে মার্চ রবিবার। আপনারা জানেন যে মন্ত্রণালয়ের প্রস্তাব গৃহীত হওয়ার পর ব্যাংকে টাকা আসতে প্রায় দুই থেকে তিন দিন সময় লেগে যায়। যেহেতু আগামী সপ্তাহ থেকে ব্যাংক বন্ধ থাকবে, সেহেতু এই সপ্তাহের বৃহস্পতিবার বা তার আগে উৎসব ভাতা পাওয়াটা আমার কাছে মোটামুটিভাবে মনে হচ্ছে যে অনিশ্চিত, যে ঈদের আগে এই উৎসব ভাতাটা নাও পাওয়া যেতে পারে। আর ফেব্রুয়ারির যে মাসের যে বেতনটা আছে সেটা সোমবার বা মঙ্গলবার থেকে ব্যাংক থেকে তোলা যেতে পারে। সবাইকে ধন্যবাদ।